তেঁতুলটা খাই না, এতটুকু গুনাহ আমার উপর হয়ে গেছে। তোমার বড় পীর সাহেব বলছে, মা আমি পেটে থাকাকালীন আপনি তেঁতুলটা ফেলে দিয়েছিলেন বলে আমার আল্লাহ বিশাল বড় গুনার হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। বলে কেমন করি বাবা? বলে বন্ধুর বাড়িতে যাই, বন্ধুর দ্বিতীয় কোনো ভাই বোন নাই, বন্ধুর বাপ মা আমাকে অত্যন্ত ভালোবাসে, ছেলের মতো ভালোবাসে। বন্ধুর বাড়ির সামনে পেয়ারা গাছ আছে, পাকা পাকা ডাসা ডাসা পেয়ারা, রোজ বন্ধুর সঙ্গে পেড়ে পেড়ে খাই। আজকেও বন্ধুর বাড়িতে গেছি, দেখি বন্ধুর বাপও নাই, বন্ধুর মাও নাই, বন্ধুও নাই, অলিমার দাওয়াত খেতে গেছে। তা আমার মনে একটা ভালোবাসা আসছে, হায় রে এত ইন্টিমেসি আছে, এত ভালোবাসা আছে, এত মহাব্বত আছে, যদি একটা পেয়ারা পেড়ে খাই নিশ্চয়ই কিছু বলবেন না। এই মনে করে একটা পেয়ারায় হাত দিয়েছি টেনে ছেঁড়ার জন্য, আমার ভেতর থেকে ডাকসানি পাওয়া আছে, এই আব্দুল কাদের এদের বাড়িতে কেউ নাই, যদিও মহাব্বত যদিও ভালোবাসা আছে, কিন্তু না বলায় যদি পেয়ারা চুরি করে পেয়ারা পেড়ে খাও, এটা চুরি করা হবে, হারাম খাওয়া হবে। সঙ্গে সঙ্গে পেয়ারা ছেড়ে দিয়েছি, আমি খাই না। ও মা, আমি পেটে থাকাকালীন যদি আপনি না বলে তেঁতুলটা খেতেন, আপনার বেটা আব্দুল কাদেরকে পেয়ারা চুরি করে খাওয়া থেকে কেউ বাঁচাতে পারতো না। মা গুণে বাচ্চা হয়। কিরে? বলে আজ আমার টান। বল তোর বাপের ছিল? বলে হুম, অ্যাটাকশানি পাওয়ার। খাক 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 খাক, কাশি, কাশির সঙ্গে থুতু, থুতুর সঙ্গে রক্ত। বলে কি রে? বলে টিবি। বলে তোর বাপের ছিল? বলে হুম। মায়ের পেটে বাচ্চা, মায়ের পেটের বাচ্চা দশ মাসের বাচ্চা, সাত মাসের বাচ্চা, আট মাসের বাচ্চা, বাচ্চা ভালো নড়াচড়া করে না, পেটটা একটু মায়ের ভালো ওঠে না। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার টেলিস্কোপ দিয়ে সব দেখলো, দেখার পরে কি বলছে, মা তোমার পেটের বাচ্চাটা দুর্বল আছে, তুমি এক পো করে দুধ খাও, গরুর দুধ, এক গ্লাস করে হরলিক্স খাও, একটা করে ডিম সেদ্ধ খাও, মুরগির ডিম সেদ্ধ খাও, এক চাকা করে মাছ খাও, এই বড়ি লিখে দিচ্ছি, বড়ি তুমি খাও। রে বাচ্চা দুর্বল হবে, মা কেন খাবে রে? দুনিয়াবি ডাক্তার বলছে, এই মা তুমি ইমপ্রুভ যদি করো, তোমার স্বাস্থ্য শরীর যদি ভালো হয়, তোমার পেটের বাচ্চাটা ভালো হবে। দুনিয়ার ডাক্তার বলছে মা ভালো হলে বাচ্চা ভালো হবে। তো খোদাই ডাক্তার বলছে, ওরে মা তুমি ভালো হও, তোমার পেটে বাচ্চা আছে, তবে সে বাচ্চা ভালো হবে। মায়ের পেটে বাচ্চা আছে, সাত মাসের বাচ্চা, আট মাসের বাচ্চা, পুকুরে থালা মাজতে গেছে, কার গাছ থেকে ধড়াম করে নারকেল পড়ে গেল, তাল পড়ে গেল। এই তালকে খুরখুর করে কুড়িয়ে নিয়েছে, নারকেলকে কুড়িয়ে নিয়েছে, ভালো করে পুরন পিঠে হলো সিদ্ধ পিঠে পকাক করে গালে চলে গেল। তাহলে ও ছেলে অলি হবে না পেচকলি হবে? পেটে বাচ্চা আছে, পরের গাছের নার, পরের গাছের তাল, পরের গাছের নারকেল, পরের পুকুরের মাছ কিছু বাদ দিচ্ছে না, তো ছেলে ভালো হয় কি করে?
ছেলে ভালো করতে গেলে মাকে ভালো হতে হবে, বাপকে ভালো হতে হবে, তবে ছেলে আপনার ভালো হবে, নাহলে ছেলে আপনার ভালো হবে না। এ সমস্ত নবীওয়ালা কথা নবী বলেছেন, আমি আমার দিক থেকে বলছি না, আমি আল্লাহর নবীর দিকে তাকিয়ে বলছি। দোস্ত আমার, ভালো করে কথাটা শুনুন, নিজের জীবনকে পরিবর্তন করে আসুন, নিজের জীবন পরিবর্তন করে আসুন। নবীওয়ালা মজলিস তো চলছে, চলবে, যতদিন বেঁচে আছেন চলতে পারছেন, বুঝতে পারছেন, আসবেন বসবেন, কিন্তু পরিবর্তন তো করতে হবে, ইসলাহ তো করতে হবে। আমি নবীওয়ালা মজলিসে বসবো, আমার বিবি, আমার বোন, আমার ভাবি, আমার মেয়ে, আমার বৌমা তার বিপর্যয় রাস্তা ঘুরে বেড়াবে, নবীওয়ালা মজলিসে বসবো আমি? যাক, আমি যেটা বলতে চাচ্ছি চলে যাই, ফের ফিরে আসছি। ফোন, ফোন থেকে শুরু করেছিলাম তো নাকি? অ্যান্ড্রয়েড ফোন, তো ফোনের মধ্যে একটা ছেলে ফটো ছেড়ে দিয়েছে। ফটো মানে কি? ফেসবুক। ফেসবুকে ফটো, কানে বালি, হাতে বালা, স্যান্ডো গেজি, তিনতলা চুল, কালো স্যান্ডো, ছেলে ফটো ছেড়েছে ফেসবুকেতে। ফেসবুকে ফটো ঘুরতে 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 চলে গেছে পাক সার্কাসে। একটা মেয়ে ছেলে দেখেছে, ইস কি রে, ইস কি বডি রে, ইস কি রে। ব্যাস ফোনে ফোনে I love you, you love me, I love you, you love me চলছে এক বছর ধরে। মেয়েটা বলছে আর চলবে না, বাপ আমার বিয়ে দেবে, চলে যাচ্ছ তুমি পাকসার কাছে। পাকসার কাছে চলে গেছে, রেজিস্ট্রি করে বিয়ে হয়ে গেছে। মেয়ের বাপ বলছে দেখ তুই আমার একমাত্র কন্যা সন্তান, আল্লাহ বিশাল সম্পত্তির আমাকে মালিক করেছেন, আমার তিনতলা ফ্ল্যাট সিস্টেম বাড়ি, ডালনিপুরের গদি, শালসুগুনের খাট, ঘরে আছে এসি, কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে জেনারেটর জ্বলে, জাপানি জেনারেটর। তুই আমার একমাত্র মেয়ে, আমাকে জানালি না, একটা আজনবী ছেলেকে বিয়ে করে ফেললি, ওর কানে বালি আছে, হাতে বালা আছে, ওই ছেলেকে বিয়ে করলি তুই, তোকে আমি ত্যায্য পুত্র করছি, ত্যায্য পুত্রী করছি। মেয়েটাকে ঘর থেকে বাপ বের করে দিয়েছে। তো কোথায় যাবে? ছেলে এবার ফোন করছে খাস খামারি, আব্বু মুই কলকাতায় আছি, মুই একটা বিয়ে করেছি, মুই কলকাতায় আছি, মুই একটা বিয়ে করেছি। তো মোর শ্বশুর না মোর বউকে ঘর থেকে বের করে দিয়েছে, মোরা ফুটপাতে আছি, কি করব আব্বু? তা আব্বু বলছে যখন বিয়ে করেই ফেলেছিস বউকে নিয়ে চলায়। তো বউকে নিয়ে ঘরে চলে এসেছে, বৌমা ঘরে এসেছে, ওতে এসি ঘরের মেয়ে ছেলে, বিশাল পয়সাওয়ালা ঘরের মেয়ে ছেলে। এসে দেখতে পাচ্ছে শ্বশুরের একটা এক কামরা ঘর আছে, এক কামরা পাকা ঘর, পুরাতন জামানার জমিদারি জামানার এক কামরা পাকা ঘর, কড়ি বর্গা লাগানো বড় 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 মেয়েদের পাকা ঘর আছে। ঘরের বাইরে শ্বশুর সই, শাশুড়ি মারা গেছে, ঘরের ভেতরে স্বামী স্ত্রী সই। ঘরের ভিতরে একটা পাকা আছে, শালা ব্রিটিশ জামানার পাকা, পাকার খাসলত একটা খারাপ আছে। খাসলতটা কি? পাকাটা মাঝে মাঝে ঘাড় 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 ঘাটাং ঘাট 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 ঘাটাং ঘাট, মাঝে মাঝে ঘাট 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 ঘাটাং ঘাট। ডাক্তার ডেকে পাখাকে ঠিক করতে হয়। তো স্বামী চলে গেছে কলিকাতায়, বৌমা আছে, শ্বশুর আছে, বৌমা নতুন এসছে, কিছু বাজার করে খাওয়াতে হবে। তো শ্বশুর একটা পুরাতন মোটর সাইকেল নিয়ে চলে গেছে বাজারে বাজার করতে। বাজার করতে চলে গেছে, বৌমা বাড়িতে আছে, একা আছে। সেই সময় এখন পাকার অসুখ লেগে গেছে, ঘাট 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 ঘাটাং ঘাট। ব্যাস, তো পাকা খারাপ হয়ে গেছে। এ তো এসি ঘরের মেয়ে ছেলে, ঘরে থাকতে পারছে না, ঘর থেকে দৌড়ে বেরিয়ে পড়েছেন, সদর দরজা বন্ধ করাছেন। বৌমা নতুন বৌমা করছে কি, ঘরের দওয়ায় বসেছেন, বসে গায়ের কাপড়টা একটু আলগা করে দিয়ে, গায়ে একটু কলের পানি দিয়ে একটা পাকা নিয়ে সব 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 বাতাস করছে শরীরটা ঠান্ডা করার জন্য। এবার আসুন, শ্বশুর কি বলে আপনার বাজার থেকে এসেছেন, বাজার থেকে এলেন, মোটর সাইকেলটা বাইরে দরজার বাইরে রাখলেন, তারপরে কি করলেন, শ্বশুর দড়াম করে দরজা খুলে পড়াং করে ঢুক গেলেন ঘরের মধ্যে। শ্বশুর কি দেখবে? শ্বশুর দেখবে বৌমার শরীরখানা, যেহেতু শরীরটার কাপড় আলগা করা আছে, শ্বশুর দেখে ফেলবে। আপনার ঠিক যদি এইরকম হতো, শ্বশুর বাজার থেকে আসতেন, মোটর সাইকেল রাখতেন, বাইরে থেকে বলতেন আসসালামু আলাইকুম, বৌমা প্রিপেয়ার হয়ে যেতেন, তৈরি হয়ে যেতেন, ওরে আমার শ্বশুর মশাই এসে গেছে, সঙ্গে সঙ্গে কাপড়টা নিয়ে নিয়ে গা মাথায় ঢাকা দিতেন, ভেতর থেকে বলতেন ওয়ালাইকুম আসসালাম। শ্বশুর বুঝতে পারতো বৌমা ঠিক আছে, আস্তে আস্তে দরজা খুলে ভিতরে ঢুকতেন। সালামের বদৌলতে দুনিয়াবি হেজিটেশন থেকে আমার আল্লাহ শ্বশুরের চোখটাকে বাঁচিয়ে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সালাম সিরেফ উপরের ব্যাপার নয়, সালাম মাটির তলার ব্যাপার নয়, সালাম দুনিয়ারও ব্যাপার আছে, কিন্তু আমরা সেটা করতে পারি না। হ্যাঁ, তা ঘরে ঢুকে সালাম দেবেন ইনশাল্লাহ। তবে একটা টোটকা বলে দিই, হঠাৎ করে সালাম দেবেন না, ঘরে বিবিকে আগে বলে রেখে দেবেন। আমাদের মুন্সিরহাটের মৌলানা সাহেব বলে গেছেন, সালাম দেবারও বিশেষ জোর দিয়েছেন, তো আমি তোমাকে কাল আজ থেকে সালাম দেবো কি আগামীকাল থেকে সালাম দেবো, নয়তো আপনি ঘরে ঢুকি প্রথমে চালু করে দেন আসসালামু আলাইকুম। জীবনে কোনোদিন দেননি চাচিকে সালাম, আপনি ঘরে ঢুকিয়ে বলছেন আসসালামু আলাইকুম, চাচি একবার পেছনে তাকাবে, কাকে দিল ওরা, একবার বাম দিকে তাকাবে, কাকে দিল ওরা, দেখলে কেউ নেই, চাচিকে বললো ঢং মারাচ্ছে তোলা উঠে বুড়ো কথা করে। তার কারণটা কি? কারণ হচ্ছে জিন্দিগিতে কোনোদিন সালাম দেননি তো আপনি। আর কোন এখন সমাজ এমন হয়ে গেছে, যদি কোনো ছেলে দেখে হলে বুড়ো চাচা বুড়ো চাচিকে সালাম দিয়েছে, ওরা বলে শালা ব্যাহিয়াবে, শালা লজ্জাবে, বুড়ো বয়সে রগ জমে গেছে বে, শালা বউকে সালাম দেয় বে। বিবিকে সালাম দেওয়া সুন্নাত, কিন্তু সমাজ চালু নাই বলে আজকে লজ্জা হচ্ছে সমাজ। তাহলে আপনাকে সালাম দেওয়া চালু করতে হবে। আসুন ফিরে আসছি এবার। আল্লাহ নবী দুজাহানের বাদশা আকায়ে মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া আয়েশাতুল হুমায়রা, আয় আমার লাল টুকটুকে ছোট বিবি আয়েশা, আল্লাহর রহম আর করম তোমার উপর বর্ষণ হোক। আম্মা জান আয়েশা সালামের উত্তর দিয়েছেন। উত্তর এই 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 সোনার মানিক, চুপচাপ বসো, একদম একদম চুপচাপ, কোনো কথা বলবে না। আমার দিকে চেয়ে বসো। আমাকে দেখতে খারাপ লাগছে? খারাপ লাগে না তো? দেখতে লাল দাড়ি, চকচকে টুপি, খারাপ লাগবে না? তাহলে কথা বলবে কেন তোমরা? আমার দিকে চেয়ে বসো। হ্যাঁ, কি সুন্দর বসে দেখো, আমার সামনে যেগুলো বসে আছে কি সুন্দর বসে আছে এরা, একদম আমার দিকে চেয়ে, ঠিক এইরকম চেয়ে বসে থাকো। আবার তোমরা বড় হবে, তোমরা মজলিস চালাবে, এখন থেকে ট্রেনিং নাও। আজকে যারা মজলিস চালাচ্ছে তোমরা ওই জায়গায় আসবে তো একদিন, তা তুমি আজকে ডিস্টার্ব করবে না, চুপ করে শোনো। সুন্দর ছেলে, এই দেখো কত সুন্দর মেয়ে ছেলে বাচ্চা ছেলে বসে আছে সব, এরকম বসে থাকো। তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়েছেন, দেখতে পাচ্ছেন আয়েশা সিদ্দিকা ঘরটা ঝাড় দিচ্ছেন। তা আল্লাহ নবী বলছেন, আয়েশা সিদ্দিকা কি করছো গো? ইয়া রাসূলুল্লাহ, ঘরটা ঝাড় দিচ্ছে। তা আল্লাহ নবী বলছেন, আয়েশা তোমার হাতের ঝাড়ুখানা একবার আমারই দাও, আমি তোর ঘরটা ঝাড় দিয়ে দিই। কে বলছেন? Islamic high command, head of the department. তিনি বলছেন, আয়েশা তোমার ঘরটা ঝাড় দিই। আয়েশা তাজ্জুব হয়ে গেছেন, ইয়া রাসূল আপনি দিন ও দুনিয়ার বাদশা, আয়েশার ঘরটা ঝাড় দেবেন কেমন ধরনের কথা? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক, আল্লাহ বলেছেন Quran এ। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। ওয়াইসা সিদ্দিকা, তুমি আমার বিবি, আমি এমন গরিব তোমার স্বামী, এমন গরিব সওহার, তোমার জন্য দাসী মাদি রাখতে পারি না গো। এই দুটো হাত দিয়ে তোমাকে জব পিসতে হয়, গম পিসতে হয়, আটা তৈরি করতে হয়, ও রুটি তৈরি করে আমাকে আর আমার মেহমানকে খাওয়াতে হয়, কুয়া থেকে পানি তুলতে হয়, ওই পানি আমার গোসলের পানি, তোমার গোসলের পানি, আমার কাপড় ধোয়া, তোমার কাপড় ধোয়া, এই ছোট্ট দুটো হাত নিয়ে তোমাকে অনেক কাজ করতে হয়। ওয়াইস আমি তানাহাই অবস্থায় আছি, রক্ষতি অবস্থায় আছি, মদিনার মসজিদে কোনো জাইরিন নাই, কোনো মুসাফির নাই, কোনো মেহমান নাই। ওয়াইসা শোনো রে, এসো আমার হাতে সময় আছে, তোমার ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। আল্লাহ নবী আকায় মাদানী তার বিবিকে বলছেন, সংসার সুন্দর হয় কেমন দেখেন। আল্লাহ নবী তার বিবিকে বলছেন, এসো তোমার ঘরটা ঝাঁক দিয়ে দিই। আর আমাদের বিবি যদি উল্টো বলে, বিবি ঘর ঝাড় দিচ্ছে, বাচ্চাটা কেঁদে উঠেছে, কুয়া কুয়া। তো বিবি বলছেন, আব্দুল্লাহর বাপ, বাচ্চাটা বড় কাঁদছে গো, এই আমি একটু বাচ্চাটাকে দুধ খাইয়ে দিই, আর মালটা তুমি একটু ছেটে ফেলে দাও, এই সামনে নিয়ে চলে এসেছি তো এইটুকু ছেটিয়ে ফেলে দাও। তো বিবি কি করবে, স্বামী কি করবে, ঝাঁটা নিয়ে বিবির মাথায় তিনবার মারবে, তোকে বিয়ে করি আমি ঘর ঝাড় দেবো বলে। আর দিনু দুনিয়ার বাদশা তিনি বলছেন, আয়েশা তোমার ঘরটা ঝাড় দিয়ে দিই। তো নবী দিবস করি, নবীর কথাকে মানি না। নবী তার বিবিকে বলছে তোমার ঘরটা ঝাড় দিয়ে দিই, আর আমরা কি করি? আল্লাহু আকবার। যাই হোক, আল্লাহর নবী আকাই মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আয়েশা এসো না তোমার ঘরটা ঝাড় দিই। এবার আয়েশা কি বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আয়েশাকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, আয়েশার ঘরটা ঝাড় দিবেন রাসূল। আচ্ছা বলেন তো, কাল কিয়ামতের ময়দানে, মহাবিচারের ময়দানে, মহাশারের ময়দানে আপনি আয়েশাকে ঠিক এইরকম নজর নিয়ে দেখতে পাবেন কিনা? আল্লাহ নবী চেহারাখানা বদলে যায়। আমার আপনার নবী দুজাহানের বাদশা বলেন, ও আয়েশা শোনো রে, কাল কিয়ামতের ময়দানে, মহাবিচারের ময়দানে এমন তিনটে জায়গা আসবে আয়েশা, তখন আমি তোমাদের কারো কথা মনে করতে পারবো না। ও আয়েশা তুমি আমার দুনিয়ার বিবি, বড় ভালোবাসি তোমাকে আমি। খাদিজা আমার দুনিয়ার বিবি ছিলেন, বড় ভালোবাসি তাকে, ভালোবাসতাম তাকে। সফিয়ান আমার বিবি, তাকে আমি ভালোবাসি, আমার মেয়েদেরকে বাচ্চাদেরকেও ভালোবাসি। কিন্তু কাল কিয়ামতের ময়দানে, মহাবিচারের ময়দানে এমন তিনটি জায়গা আসবে আয়েশা, তখন আমি তোমাদের কারো কথা মনে করতে পারবো না, একমাত্র উম্মতের কথা ছাড়া। একবার বলুন না সুবহানাল্লাহ। একমাত্র উম্মতের কথা ছাড়া। হয় হয়, সেই উম্মত আজ কোথায় আর নবী আমাদের কোথায়? একমাত্র উম্মতের কথা ছাড়া আমি কারো কথা মনে করতে পারবো না। ওয়াইসা শোনো, এক নম্বর মিজান, মিজান মানে দাঁড়ি পাল্লা, যেখানে নেকি আর গুনাহ মাপা হবে। এই দোকানদার সাবধান তুমি, এই সবজিওয়ালা সাবধান তুমি। তোমার দোকানে তুমি চিনি ওজন করে দিয়েছো এক কেজি, ঘরে যাওয়ার পরে চিনিটা নশো গ্রাম হয় কি করে? একশো কে খেলো? তুমি চাল ওজন করে দিয়েছো দশ কেজি, ও চালটা পাঁচশো গ্রাম কম হয় কি করে? এক বস্তা আলু মেপে দিয়েছো ষাট কেজি আলু, ঘরে যাওয়ার পরে পঞ্চান্ন কেজি সাতান্ন কেজি হয় কি করে? তিন কেজি খেলো কে? এই সবজিওয়ালা, এই আলুওয়ালা, এ চালওয়ালা, এ ডালওয়ালা, তোমার বিচারটা কাল কিয়ামতের ময়দানে আগে হবে। তুমি মিজানে দাঁড়িপাল্লাকে খারাপ করেছো, ওই মিজানে তোমাকে দাঁড়াতে হবে। সাবধানতা অবলম্বন করবেন। যারা কারবারি আছেন, যারা ব্যবসাদার আছেন, যারা দোকানদার আছেন, তাদেরকে জোড়হাত করে বলে যাচ্ছি, আপনারা সাবধানতা অবলম্বন করবেন এই সমস্ত জিনিস থেকে। তার কারণ মিজানের সামনে, দাঁড়িপাল্লার সামনে আপনাকেও দাঁড়াতে হবে, খেয়াল রাখবেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইসা সিদ্দিকা শোনো রে, কাল কিয়ামতের ময়দানে, মহাবিচারের ময়দানে, মহাশারীর ময়দানে তিনটে জায়গা আছে ভাইসাম। এক নম্বর হচ্ছে মিজান, দ্বিতীয় নম্বর পুলসিরাতের পোল, তিন নম্বর হাউজে কাউসার। খুব মুখ চুল করছি, হাউজে কাউসার খাবো, হাউজে কাউসার। শালা মদ খেয়ে রাস্তায় পড়ে আছি, শালা বলে হাউজে কাউসার খাবো। যে নির্লজ্জ বেহায়া মুসলমানের ছেলে মদ খায়। আবার তো আশ্চর্য একটা জিনিস শুনি, শুধু মদ খায় না, ইমামের নামে খায়, ইমাম হোসেনের নামে খায়, কারবালার নামে খায়, আশুরা রাত্রে খায়, যে রাত্রে আল্লাহ গুনাহ মাফ করবেন, যে রাত্রে আল্লাহ ইবাদত কবুল করবেন, সেই রাতে মদ খায়। আপনাদের এলাকায় খায় না জানি, আমি বনহসপুর থেকে মুন্সিয়ার থেকে এসেছি তো, আমার এলাকায় কিছু ছেলে আশুরা রাত্রে মদ খায়। আমি আশ্চর্য হয়ে চিন্তা করি, আল্লাহু আকবার, এরা কোন জিনিস দ্বারা তৈরি? কার নামে মদ খাচ্ছে? ইমাম হোসেনের নামে, ইমাম কাসিমের নামে, ইমাম আলী আসগারের নামে, কার নামে মদ খায় এরা? যারা পানি পেলেন না কারবালার প্রান্তরে। আল্লাহু আকবার। এ কথা আপনাকে আমি বলি কি করে, বলতে গেলে বড় কষ্ট হয়। কি করি ওই দিনে, কি করার দরকার ছিল? কারবালার প্রান্তর, সমস্ত মুসলমান শেষ, মাত্র চারজন বেঁচে আছে। আমার দিকে তাকাবে না, শুনবেন। জোয়ান যুবক ছেলে যারা ওই দিনে ওহিদ কাজ যদি করো তোমরা, তোমরা একটু শোনো। চারজন মুসলমান বেঁচে আছে, চারজন। একজন হচ্ছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয়জন জয়নুল আবেদিন, তিন নম্বর কাসেম, চার নম্বর আলী আসগার। আলী আসগার কচি মাসুম বাচ্চা, জয়নুল আবেদিনের শরীরটা অত্যন্ত দুর্বল। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু মাথায় পাগড়িখানা বেঁধেছেন, এবার যাবেন ফোরাত নদীর কিনারায়। তো কাসেম ছুটে এসে বলছে, এই আলী আকবর ছুটে এসে বলছে, আব্বা জান, কাসেম ভাই শহীদ হয়ে গেছেন, আমি তো আছি, আপনি মাথায় পাগড়ি বাঁধছেন কেন? তো ইমাম হোসেন বলছেন, বেটা আমার নানাজির বংশের তো সব শেষ হয়ে গেল রে, আমার সঙ্গে ওদের দুশ্মনী, আমি যাই তোদের সঙ্গে আর কিছু হবে না। না আব্বা যান, আমি আগে যাব, তারপরে আপনি যাবেন। আলী আকবর যোদ্ধার বেটা যোদ্ধা, ইমাম হোসেনের কলিজার টুকরা, শেরে খোদা আলীর রক্ত জিগার। আলী আকবর মাথায় পাগড়ি বেঁধেছেন, ঘোড়ায় তুলে দেওয়া হলো আলী আকবরকে। তো আলী আকবর চলে গেছেন ফোরাত নদীর কিনারে, তলোয়ার চালাচ্ছেন, তলোয়ার চালাচ্ছেন। আল্লাহ বাজুতে এত শক্তি দিয়েছিলেন, তলোয়ার এত ধার দিয়েছিলেন, সামনে যারা আসছে কচু গাছের মতো কাটছেন, কলা গাছের মতো কাটছেন, ফেলছেন, কাটছেন, ফেলছেন, কাটছেন, ফেলছেন। ওরা দূর থেকে তীর ছুটতে শুরু করেছে, তীরের সমস্ত শরীরটা ফালা ফালা, রক্ত ঝরে ঝরে পড়ছে, আর পাচ্ছে না। ছুটে এসছেন ইমাম হোসেনের কাছে, আব্বা যান, আমার হাতে এখন আল্লাহ তো শক্তি দিয়েছেন, তলোয়ার এত ধার দিয়েছেন, ইনশাআল্লাহ আপনাকে যেতে হবে না, আমি ওদের জন্য যথেষ্ট আছি আব্বাজান। কিন্তু একটা জিনিসের জন্য বড় কষ্ট হচ্ছে। কি জিনিস আব্বাজান? কষ্ট হচ্ছে এই জন্যে যে পিপাসায় আমার কলিজাটা ফেরে ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, একটুখানি পানি আপনি দেবেন? জিভটার উপর ফেলে দিতে পারো একটু পানি? ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, পানি কোথায় পাবো বাপ? দেখ তোর মা চাচির দিকে লক্ষ্য রেখে পানি কোথায় আছে দেখ। হাই পানি হাই পানি বলে চিৎকার করছে। আমার আলী আসগারের দিকে তাকিয়ে দেখ, আমার আলী আসগারের জিভটা জবান থেকে বেরিয়ে পড়েছে, জিভটা টেনে নিতে পারছে না। আমার জয়নুল আবেদিন জড়ো হয়ে পড়ে আছে পানির জন্য, পানি কোথায় পাবো বাপ? আয়।
আমাদের যখন বড্ড খিদে লাগতো ছোটবেলায়, আমার নানাজি আকাই মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বড় ভাই হাসান, আমার আমি ছোট হোসেন, আমাদেরকে দু কোলে নিয়ে একবার আমাকে জিভ চুষাতেন আর একবার হাসানকে জিভ চুষাতেন। আল্লাহ নবীর জিভ আমি একবার চুষতাম আর আমার বড় ভাই একবার চুষতেন। আমরা দুটো ইমাম মিলে আমার নানাজি দুধ চুষতেন, কি বলে আপনার জিভ চুষতাম। এই জিভ চুষার পরে আমাদের খিদে আর আমাদের পিপাসা মিটে যেত। একবার বলুন না সুবহানাল্লাহ। তো সেই ইমাম হোসেন মনে করছেন সেই নানাজির চোষার জিভ তো আমার কাছে এখন আছে। বলছে বেটা আলী আকবর, আমার জিভটা একবার তুই চুষে দেখ, যদি কিছু পাসের মধ্যে পাবি নিশ্চয়ই। ইমাম হোসেন জিভটা বের করে দিয়েছেন। মা যেমন বাচ্চা যেমন মাকে জড়িয়ে ধরে মায়ের স্তন চষে, ইমাম আলী আকবর ইমাম হোসেনের কলিজার টুকরো বাপকে জড়িয়ে ধরে, দোস্ত আমার বাপের জিভটা চুষছেন। খানিকক্ষণ চোষার পরে মনে হচ্ছে আল্লাহ বড় নিয়ামত পেয়ে গেছি আমি, আমার দিলটা ফের বেড়ে গেছে, কলিজা বেড়ে গেছে। আবার চলে গেছেন তলোয়ার নিয়ে কোথায়? ফোরাত নদীর কিনারায়। তলোয়ার চালাচ্ছেন চালাচ্ছেন চালাচ্ছেন। দোস্ত আমার দূর থেকে তলোয়ার এসে ঘাড়ে পড়েছেন, পড়ে গেছেন জমিনে, আর্তনাদ এসে গেছে, আর্তনাদ আসছে, সাকরাত আসছে। ফুপি আম্মা বলছে, ইমাম হোসেনের বোন বলছে, ভাইজান এ তো আলী আকবরের আর্তনাদ, একবার জান্নাত ছুটে। ইমাম হোসেন ছুটে এসছেন কারবালার প্রান্তরে ফোরাত নদীর কিনারায়। এসে দেখতে পাচ্ছেন আলী আকবর পড়ে আছে, বুকে তীর বেঁধে, নেজা, তীর নাই নেজা বেঁধে আছেন, বুকে নেজা বেঁধে আছে, রক্ত বলকে বলকে বের হচ্ছে। তো হযরত ইমাম হোসেন কলিজার টুকরো আলী আকবরের মাথায় হাত তুললেন। তা আলী আকবর বলছে, আব্বা জান আপনি আমার বুক থেকে নেজাখানা টেনে বের করে দেন আর হাতে তলোয়ারটা তুলে দেন, এখন আমি ফের যাবো ইনশাল্লাহ। তো আল্লাহ নবীর কলিজার টুকরো ইমাম হোসেন এক হাতে হাতখানা কি বলে আপনার ধরেছেন আর এক হাতে বিসমিল্লাহির রহমানির রহিম নেজাখানা টেনেছেন। নেজা তো বেরিয়ে এসছে, নেজার সঙ্গে বলকে বলকে রক্ত, রক্ত বের হচ্ছে, তার সঙ্গে রুহটা বের হয়ে চলে গেছে, ইন্তেকাল করে গেছেন শহীদ। তো বুকে করে কোলে করে নিয়ে এসে আবার শুইয়ে দিয়েছেন, কি বলে তাবুর সামনে লম্বা করে শুইয়ে দিয়েছেন। আস্তে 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 একজন দুজন তিন।